আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব একজন মহৎ নবীর কাহিনী। তিনি হলেন হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এর পরে আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথে ফেরানোর জন্য প্রেরণ করেন নূহ আলাইহি ওয়াসাল্লামকে। তখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় ডুবেছিল, অন্যায় আর অশ্লীলতায় লিপ্ত ছিল। এই অন্ধকার সময়ে নূহ আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ডেকে বলেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না, সত্যের পথে ফিরে এসো। তিনি দীর্ঘ নয় শত পঞ্চাশ বছর ধরে দিন রাত গোপনে ও প্রকাশ্যে দাওয়াত দিলেন, কিন্তু তার জাতির অধিকাংশ লোক তার কথা মানল না। তারা তাকে উপহাস করল, হাসাহাসি করল, বলল, তুমি তো কেবল গরিব আর দুর্বল মানুষদের নিয়ে চলছ, আমাদের জন্য কোনো প্রমাণ দেখাও। তবুও নূহ আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে কাজ চালিয়ে গেলেন। অবশেষে আল্লাহর হুকুম হলো, হে নূহ, তারা আর ঈমান আনবে না, তুমি একটি নৌকা বানাও। নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে এক বিশাল নৌকা তৈরি করল। কাফিররা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো পাহাড়ের উপর নৌকা বানাচ্ছে। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত অবশেষে সত্য হলো। একদিন আকাশ থেকে প্রবল বৃষ্টি নামল, জমিন থেকে পানি উথলে উঠল, পাহাড়সমূহ ঢেউ চারদিক থেকে ছুঁয়ে এলো। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার সাথে যারা ঈমান এনেছিল তাদের নিয়ে নৌকায় উঠলেন, আর যারা তার দাওয়াত প্রত্যাখ্যান করেছিলেন সবাই পানিতে তলিয়ে গেল। এমনকি তার নিজের ছেলে যে ঈমান আনেনি সেও ডুবে মারা গেল। তারপর আল্লাহর হুকুমে পানি থেমে গেল। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর নৌকা গিয়ে থামল জুদি পাহাড়ে। সেখান থেকে আবার নতুন করে মানবজাতি পৃথিবীতে বিস্তার লাভ করল তার বংশধরদের মাধ্যমে। এজন্য তাকে বলা হয় আবুল বাশার আস-সানি, মানবজাতির দ্বিতীয় পিতা। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী আমাদের শেখায়, আল্লাহ এক, তার সাথে কাউকে শরীক করা যায় না। সত্যের পথে আহ্বান করতে ধৈর্য, ত্যাগ আর অবিচলতা অপরিহার্য, আর মুক্তি কেবল ঈমান ও সৎ আমলেই নিহিত। আল্লাহ আমাদের সবাইকে হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা অনুসরণ করার তৌফিক দান করুন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।